আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট, যশোর। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 19শে অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 4 ডিসেম্বর 2024। নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু করার আগে যে সকল দর্শকবিন্দু আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে নিম্ন উল্লেখিত পদসমূহে সরাসরি নিয়োগ নিমিত্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রার্থী বাছাইয়ের লক্ষ্যে বর্ণিত তথ্যাদি অনুসারে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ফর্মে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে ১ নম্বর পদটি হচ্ছে স্টেনোটাইপিস্ট, পদসংখ্যা হচ্ছে 2টি, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 14। যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা। এখানে 2 নম্বর পদটি হচ্ছে ব্রেঞ্চ সহকারী, পদের সংখ্যা হচ্ছে 1টি, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 16। এখানে যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হইবে। 3 নম্বর পদটি হচ্ছে টাইপিস্ট বা কপিস্ট, পদসংখ্যা হচ্ছে 2টি, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 16। এখানে যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, বাংলা এবং ইংরেজি টাইপিংয়ে গতি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে 30 এবং 35 শব্দের গতি থাকিতে হইবে। কম্পিউটারে পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হইবে। এখানে 4, 5, 6, 7, 8 এই 5টা পদের জন্যই একটা যোগ্যতা দেওয়া আছে। তো আমি বলে দিচ্ছি সব কিছু একটা একটা করে। এখানে 4 নম্বর পদটি হচ্ছে প্রসেস সার্ভার, পদসংখ্যা হচ্ছে 1টি, জাতীয় 15 অনুযায়ী জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড হচ্ছে 19। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 5 নম্বর হচ্ছে দপ্তরি, পদসংখ্যা হচ্ছে 1টি, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 19। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 6 নম্বর পদটি হচ্ছে নৈশ প্রহরী, পদসংখ্যা হচ্ছে 2টি, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 20। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 7 নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে 5টি, জাতীয় বেতন স্কেল অনুযায়ী গ্রেড 20। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৮ নম্বর পদটি হচ্ছে মালি, পদসংখ্যা হচ্ছে ১টি, জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। প্রার্থীর বয়স ১ নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব ৩২ বছর। এসএসসি বা সমমানের পরীক্ষার সনদ অনুযায়ী বয়স নির্ধারিত হবে। বয়স নির্ধারণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনপত্র cjmj.teletalk.com BD portal ব্যবহার করে নির্ধারিত ফর্মে আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদনপত্র দাখিল করা যাবে ১৭ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ পূর্বাহ্ন ১০ ঘটিকা হতে ৩১শে ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ অপরাহ্ন ৫ ঘটিকা পর্যন্ত। আবেদনটি সফলভাবে দাখিল করার পরে উক্ত একটি ইউজার আইডি প্রাপ্ত হবেন। টেলিটক ফোন নাম্বার ব্যবহার করে ১ থেকে ৩ নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য ২২৫ টাকা এবং ৪ থেকে ৮ নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য ১১৫ টাকা ফি জমা দিতে হবে। ফি প্রদানের জন্য নিম্নবর্ণিত পদক্ষেপে অনুসরণ করুন। ফি প্রদান করা যাবে ৩ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। এখানে নিয়মাবলী দেওয়া আছে। আপনারা হচ্ছে এই চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট যশোরের ওয়েবসাইটে আপনারা হচ্ছে প্রবেশ করে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলেও আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। এবং প্রবেশপত্র যে কথাটি বলা হয়েছে cjmj.teletalk.com BD portal ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন ৫ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে। নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের সার্কুলার নম্বর ৮/২০১৫ ও সরকারি অন্যান্য বিধিবিধান অনুসরণ করা হবে। এই বিজ্ঞপ্তি স্থগিত, বাতিল, পদসংখ্যা হ্রাস বা বৃদ্ধি সহ নিয়োগ সম্পর্কিত সকল কার্যক্রমে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এবং পরীক্ষা সম্পর্কিত সকল বিজ্ঞপ্তি cjmcourtjessore.gov.bd/circular/circular লিস্টে প্রকাশ করা হবে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।